আমার প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? সকলে ভালো আছেন, আনন্দে আছেন? এই সকালের সময়টা কেমন লাগছে? প্রভুর সাথে কথা বলেছেন, উনার বাক্য পড়েছেন, সকালবেলা প্রার্থনা করেছেন, বাক্যকে অধ্যয়ন করেছেন? আজ আপনার হৃদয়ে ঈশ্বর কি কথা বলেছেন? আপনার আত্মাতে আজকে কি প্রভুর বাক্য শুনেছেন? আপনি কাদের জন্য আজ প্রার্থনা করেছেন? ঈশ্বর তো আপনার থেকে এটাই চান। প্রতিদিন ভোরে ঈশ্বরের অনুগ্রহ তাজা। যারা সকালে উনার চরণে আসে তাদের উনি আশীর্বাদ করেন। আমরা ভোরে যদি প্রভুর কাছে আসি তখন উনি আমাদের দর্শন দেবেন। প্রতি ভোর আসতে হবে। অনেক সময় রাত্রে ঘুমাতে দেরি হয়, তখন ভোরবেলা উঠে প্রার্থনা করাটা একটু কষ্ট হয়, কিন্তু এটা যাতে অভ্যাসে না দাঁড়ায়, প্রত্যেক দিন ভোরবেলা উঠে যাতে আমরা প্রভুর চরণে আসি। আচ্ছা, চলুন বাক্যর দিকে ধ্যান দিই। আপনি আজ কি ভাবছেন? সবাই আমাকে ভুলে গেছে, সবার প্রতি আমি ভালোবাসা দেখিয়েছি, কিন্তু আজ তারা আমাকে ভুলে গেছে। সবাইকে আমি সাহায্য করেছি, তারাও আমাকে ভুলে গেছে। এমন পরিস্থিতিতে আপনি বলেন ঈশ্বরও আমাকে ভুলে গেছেন, বা আপনি বলছেন এত প্রার্থনা করেছি, ঈশ্বর উত্তর দেন না, কেউ নেই, আমি একা একা পড়ে আছি। আপনি ভুল বুঝেছেন, এটা হচ্ছে আপনার কল্পনা। আজকে ঈশ্বর আমাদের কাছে কি বলতে চাইছেন জানেন? আমরা দেখব যিশাইয়া 44 অধ্যায়ের 21 পদে, আমি তোমাকে ভুলে যাব না, আমার মেয়ে, আমি তোমাকে ভুলব না, হে আমার ছেলে, আমি কখনো তোমাকে ভুলে যাব না। তুমি নিজেকে আমার কাছে অর্পণ করেছ, তুমি বলেছ আমি হচ্ছি প্রভু যিশুর সন্তান, তুমি সিদ্ধান্ত নিয়েছ আমি সর্বদা প্রভু যিশুর সাথে থাকব, তাহলে আমি কিভাবে তোমাকে ত্যাগ করে যাব? আমরা বলি প্রভু আমাকে ভুলে গেছেন, তাই প্রার্থনার উত্তর দিচ্ছেন না। আমার জীবনে এমন কেন হচ্ছে? এইসব ঘটনার অর্থ কি এটা যে ঈশ্বর ভুলে গেছেন? প্রার্থনার উত্তর পাননি তাই আপনি বলছেন যে ঈশ্বর ভুলে গেছেন? প্রার্থনার উত্তর অনেক সময় একদিনে পাওয়া যায়, আবার এক বছরও পাওয়া যায়। আবার অনেক সময় প্রার্থনার উত্তর পাওয়ার জন্য 10 বছর অপেক্ষা করতে হয়। আপনি যখন প্রার্থনা করেছেন, ঈশ্বর সেটা শুনেছেন, আর ওনার হিসাবে যেটা সঠিক সময় সেই সময় উনি উত্তর দেবেন। প্রভু ভুলে গেছে এটা বললে প্রভুর অপমান করা হয়। আপনার সন্তানকে আপনি তার স্কুলে যাওয়ার পরে কি ভুলে যান? আপনি নিশ্চয় ভুলে যান না। আপনি অপেক্ষা করেন 3টার সময় তার স্কুল ছুটি হবে, তখন সে আসবে, এমন অপেক্ষা করেন। আপনি অপেক্ষা করেন স্কুল বাস কখন আসবে। আপনি কি কখনো ভুলে যান?
আপনি শুধু নিজের সন্তানকে জন্ম দিয়েছেন, তবু তাদের ভুলেন না। এখন দেখুন, প্রভু যীশু নিজের সন্তানদের জন্য ক্রুশে নিজের প্রাণ দিয়েছিলেন। এত প্রেম দেখানোর পর কি উনি ভুলে যাবেন? আপনি সন্দেহ করবেন না। অনেক সময় মনে হতে পারে উনি ভুলে গেছেন, সেই সময় আসলে ঈশ্বর দূর থেকে দাঁড়িয়ে আমাদের দেখেন। মা অনেক সময় নিজের বাচ্চাদের কাছে থাকে, আবার অনেক সময় দূর থেকে দেখে। মা দাঁড়িয়ে দেখে আমার বাচ্চাটা কি করে, কিভাবে সে খেলছে, কিছু লাগলে সে কিভাবে আমায় ডাকবে। মা লুকিয়ে দেখে। মাকে দেখতে না পেয়ে যখন বাচ্চাটা খুব জোরে জোরে কাঁদা শুরু করে দেয়, তখন মা ফট করে আসে আর সেই বাচ্চাটাকে নিজের কোলে উঠায় আর তাকে জড়িয়ে ধরে। একইভাবে অনেক সময় যিশুও দূর থেকে দাঁড়িয়ে দেখেন, উনি ত্যাগ করে যান না। এই জন্য আমরা যাতে ঈশ্বরকে বলি, হে পিতা, আপনি কখনো ত্যাগ করে যাবেন না, কারণ আপনি আপনার রক্ত দ্বারা আমাকে ধৌত করেছেন। আপনি পবিত্র আত্মার শিলমোহর আমার উপর লাগিয়েছেন, আর এই জন্য আপনি কখনো আমাকে ত্যাগ করবেন না, আমাকে ভুলে যাবেন না। আপনি যদি ঈশ্বরের প্রেমের উপর সন্দেহ প্রকাশ করেন, তখন ঈশ্বরের মনে অনেক আঘাত লাগে। প্রভু যীশু আমাদের সকলকে বলতে চান, আমি তোমাকে কখনো ভুলব না। আমার ছেলে, আমার মেয়ে, আমি কখনো ভুলব না। আমরা অনেক সময় পরিস্থিতিতে সবকিছু ভুলে যাই। বাড়িতে যদি কোনো একটা বড় অনুষ্ঠান হয় বা বাড়িতে অনেক আত্মীয় পরিজন এসছে, সেই সময় আমরা ঈশ্বরকে ভুলে যাই। তখন আমরা প্রার্থনা ভুলে যাই, বাইবেল স্টাডি ভুলে যাই, কোনো মতে একটু প্রার্থনা করি, কিন্তু প্রত্যেক দিনের যে প্রভুর সাথে গভীর সহভাগিতা, সেই জিনিসটা আমরা ভুলে যাই। আমরা ভুলে যাই, কিন্তু ঈশ্বর কখনো ভুলেন না। উনি হয়তো একটু দূর থেকে দাঁড়িয়ে দেখেন। 2-3 দিন যখন আমরা ঈশ্বরকে ভুলে যাই, তারপর এসে যখন আমরা ঈশ্বরের কাছে ক্ষমা চাই, তখন ঈশ্বর বলেন না তুমি আমার থেকে দূর হয়ে যাও। উনি আমাদের জড়িয়ে ধরেন। আমাদের ঈশ্বর কত আশ্চর্য, উনি আমাদের ভুলেন না। আমাদের ঈশ্বর এমন ঈশ্বর যিনি আমাদের রক্ষা করেন, যিনি আমাদের উদ্ধার করেন। উনি এমন ঈশ্বর যিনি সঙ্গে থাকেন। উনি আপনার সব প্রয়োজনীয় জিনিস দান করেন আর আপনার সাথে দেখা করতে আসেন। উনি কিভাবে ভুলে যাবেন? আজকে ঈশ্বরের চরণে আসুন আর এই কথা বলুন, হে পিতা ঈশ্বর, আপনি কখনো ভুলে যাবেন না। আমরা বলেছি আপনি ভুলে গেছেন, আপনার প্রেমকে আমরা সন্দেহ করেছি, এর জন্য ক্ষমা চাই। এখন থেকে আমি বলবো, আমার ঈশ্বর আমাকে কখনো ভুলে যান না, সবসময় স্মরণে রাখেন। এমন বললে ঈশ্বর খুশি হবেন। ঈশ্বর যে আপনাকে ভুলে যাননি, এটাকে প্রমাণ করার জন্য ঈশ্বর আজকেই অলৌকিক কাজ করবেন, আর এটার দ্বারা উনি আপনার জীবনে আনন্দ দেবেন। আজ অলৌকিক কাজ হবে। আপনি বলুন, হে পিতা ঈশ্বর, আপনি আমাকে ভুলে যান না, আমার বিশ্বাসের অভাব রয়েছে, আমি এমন কথা বলেছি, তাই আপনি আমায় ক্ষমা করে দিন।
আমি বলেছি আপনি ভুলে গেছেন, এটা আমার অবিশ্বাস। আমরা হচ্ছে আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার রক্তের দ্বারা আপনি আমাদের কিনে নিয়েছেন। আমি বিশ্বাস করি আপনি সর্বদা আমাদের সঙ্গে আছেন। আপনি আমার সঙ্গে থেকে আমার পথ প্রদর্শন করেন, আমায় ভুলে যান না। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।